দুর্নীতি দমন কমিশনের সমন্বিত জেলা কার্যালয় বাগেরহাটের উপসহকারী পরিচালক আবুল হাশেমের বিরুদ্ধে ১০ লাখ টাকা ঘুষ দাবির অভিযোগ করেছেন এক ঠিকাদার। সোমবার রাজধানীর সেগুনবাগিচা এলাকায় দুদকের প্রধান কার্যালয়ে অভিযোগ করেন ঠিকাদার শহীদুল ইসলাম। শহীদুল ইসলাম জানান, অনুসন্ধান সম্পর্কিত একটি বিষয় নিষ্পত্তির নাম করে ১০ লাখ টাকা চাঁদা দাবি করেন ডিএডি হাশেম। আজ সেই দাবিকৃত টাকা দেওয়ার তারিখ ছিল।
সারা জীবনের অঙ্গীকার জেপিএল ডোর।
এ সংক্রান্ত কথোপকথনের একাধিক ফোন রেকর্ড সহ প্রমাণাদি দেখান এই ঠিকাদার। এদিকে এই ঘটনায় দুদক কর্মকর্তার সংশ্লিষ্টতার বিষয় খতিয়ে দেখা হবে বলে নিশ্চিত করেন সংস্থার জনসংযোগ কর্মকর্তা উপপরিচালক আখতারুল ইসলাম।
সরাসরি মামলার জন্য সুপারিশ করবো, আপনার বিরুদ্ধে মামলা হবে এবং আপনার সকল সম্পদ বাজেয়াপ্ত করা হবে। তাই বললাম স্যার, আমার ট্যাক্সের ফাইল যা আছে, আমরা প্রতি বছর গভর্নমেন্টকে আমি কোটি কোটি টাকা ট্যাক্স দিই এবং আমি লাস্ট 2 ইয়ার সেরা করদাতা হিসেবে পুরস্কারপ্রাপ্ত বাংলাদেশ সরকারের। তাই বললাম যে আপনি আমার ট্যাক্সের ফাইল দেখবেন না? বললো যে দুদক ট্যাক্সের ফাইল দেখে না, দুদক দুদকের আইনে চলে। আপনি যদি আপনার এই রিপোর্ট আপনার পক্ষে দিব যে প্রকাশ্য অনুসন্ধান করবে, এই জন্য আপনি আমাকে 10 লাখ টাকা দিবেন, আমাকে এবং খুলনা অফিসকে, আমাদের বাগেরহাট অফিস, খুলনা অফিসকে 10 লাখ টাকা। আমি বললাম স্যার, আমার বর্তমান ব্যবসায়িক পরিস্থিতি খারাপ, আমার বিলের সমস্যা, আমি বিল পাচ্ছি না, আমার টাকার প্রবলেম আছে।
জনৈক শহীদুল ইসলাম বাগেরহাটের এক ব্যক্তি, উনি আমাদের বাগেরহাটের এক কর্মকর্তার বিরুদ্ধে একটা অভিযোগ নিয়ে এসেছেন। উনি লিখিত অভিযোগ দায়ের করেছেন। আমি বিষয়টা কর্তৃপক্ষকে অবহিত করেছি। অভিযোগটা যাচাই বাছাই শেষে সত্যতা পাওয়া যায়। যদি সত্য প্রমাণ হয় তাহলে দুদক আমাদের বাগেরহাটের যে কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ এসেছে এরা কঠোর এবং কঠিন ব্যবস্থা গ্রহণ করবে।